কাকা, এগুলি মন কত চাচ্ছেন? 500 না? পাইকারি দর 500 টাকা। আপনি কত হলে বিক্রি করবেন কাকা? কত আপনি কত হলে ছাড়বেন? আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার ভুয়াপুর জনপদের বামনহাটা ঐতিহ্যবাহী সাপ্তাহিক হাট। এই হাটটি যমুনা পাড়ে অবস্থিত একটি চরাঞ্চলের হাট। এই হাটে কিন্তু বিপুল পরিমাণে শাকসবজি উঠে, খাঁচাই করে বস্তাই করে বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এই বামনহাটা হাটে প্রচুর পরিমাণে শাকসবজি উঠে। এবং এখানকার হচ্ছে গোপালপুর, সরিষাবাড়ি এবং যে ভুয়াপুর এবং সিরাজগঞ্জ উপজেলাটি পাশাপাশি থাকায় বিভিন্ন গ্রাম থেকে, অঞ্চল থেকে কিন্তু সেই বামনহাটা গ্রামে কিন্তু প্রচুর লোকজন এখানে বেচাকেনা করতে আসে। একটি ঐতিহ্যবাহী গ্রামীণ হাট। আজকে আপনাদেরকে সেই গ্রামীণ জনপদের যে বামনহাটা হাটটি রয়েছে সেই হাটটি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তোমরা কি হাট থেকে আসলা না? কি মাথায় কি কি মাথায় দেখি? ও আচ্ছা আচ্ছা, কি নিছিল হাটে? হ্যাঁ, ও আচ্ছা, বাজার করে এখন মজা নিয়ে আসছো না? এগুলা কি পেঁয়াজু সিঙ্গারা নাকি? আজকে আছে। কোন হাটে গেছিলা? বামনহাটা। আচ্ছা, আপনারা দেখছেন যে এটা কিন্তু যমুনা নদীর শাখা। যখন বর্ষাকাল হয় একেবারেই কিন্তু পানিতে ভরে যায়। আর সেই যমুনা নদীর যে শাখাটি রয়েছে ওটার পাশেই কিন্তু সেই বামনহাটা হাট, সাপ্তাহিক হাট। আপনারা দেখছেন যে ওই রাস্তাটি কিন্তু নদীর উপর দিয়ে চলে গিয়েছে। আর আপনারা দেখছেন যে এখানে কিন্তু সেই চরের লোকগুলি কিন্তু মাথায় করে কিন্তু তারা সেই বামনহাটা হাটে যাচ্ছে শাকসবজি নিয়ে। লাউ শাক নিয়ে যাচ্ছেন না? হাটে যাচ্ছেন না বামনহাটা? আচ্ছা, গ্রামীণ জনপদের হাট। দেখেন ওরা ধানের খড়কুটা, এগুলি কিন্তু শুকনো যে ধানের খড়কুটা রয়েছে এগুলি ভ্যানে করে নিয়ে আসছে বামনহাটা হাটে, এগুলি বিক্রি করবে। এক একটা বোঝা হিসাবে বিক্রি করা হবে। আপনারা দেখছেন যে আজকে সাপ্তাহিক হাটের দিন নিয়ে আসলো এগুলো বিক্রির জন্য।
এগুলো বিক্রির জন্য নিয়ে আসেন না? বুঝা বুঝা বিক্রি করেন না? কত করে বোঝা? 1000 না? তা হাটে পাঁচশোলা নিয়ে আসলো। কত করে দাম দিলেন? না কত দিলেন? সবটি না? 80 মোটা না? পাঁচশোলা 80 টাকা দিতেছে, কিন্তু উনি আপনি কত হলে বিক্রি করবেন? 14। 14 কত?
14 টাকা মোটা।
14 টাকা মোটা, তাহলে কত হয়?
14 টাকা মোটা।
কত হয়?
তাহলে এলো 1200 টাকা হয়।
1200 টাকা না?
1200 টাকা।
আর আপনি 800 টাকা বলছেন। আচ্ছা, এখানে দেখছেন একেবারে বিশাল বড় বস্তা ভরে ফুলকপি নিয়ে আসছে। এইমাত্র নিয়ে আসলেন ভাই না? হাটে নিয়ে আসলো, আপনারা দেখছেন একেবারে ভ্যান ভর্তি, বিশাল বড় বস্তা এক। কাকা এগুলি মন কত চাচ্ছেন? 500 না?
আর মাটি কাটা বাবু গো কাকা বুঝছে না।
পাইকারি দর 500 টাকা। প্রিয় দর্শক, বামনহাটা যে হাটটি রয়েছে, শাকসবজি সহ নানা ধরনের কিন্তু এখানে পণ্য ওঠে। একটি বিচিত্র ধরনের হাট, যেখানে পাটশোলা, তারপরে ধানের খড়কুটা সহ নানা ধরনের যে পণ্যগুলি রয়েছে সেগুলি কিন্তু এই যে বামনহাটা হাটটি রয়েছে গ্রামীণ জনপদের, এখানে কিন্তু সবকিছুই পাওয়া যায় মোটামুটিভাবে, একটি গ্রামীণ পর্যায়ের হাট। আর এই হাটটি কিন্তু প্রতি শুক্রবারে বসে এবং জুম্মার নামাজের পর থেকেই কিন্তু এখানে জমজমাট হয়ে থাকে, কারণ নামাজের জন্য কিন্তু কেউ এই হাটে আসে না। আর নামাজের সময় তখন কিন্তু এই বেশিরভাগই দোকানপাট বন্ধ থাকে, যেটা আমার কাছে খুবই ভালো লাগলো যে এখানে নামাজের সময় দোকানপাটের গুলি বন্ধ থাকে এবং বেচাকেনা কম থাকে। আর বিশেষ করে যখন নামাজ শেষ হয়ে যায় সেই শুক্রবারের হাটে এখানে কিন্তু প্রচুর জমজমাট হয়ে থাকে। এই হাটটি হচ্ছে টাঙ্গাইল জেলার ভুয়াপুর জনপদের একটি গ্রামীণ পর্যায়ের হাট। তো আজকে এখন দেখব যে এই গ্রামীণ হাটে কি কি জিনিসপত্র নিয়ে এসেছে এবং হাটের যে চিত্রটি রয়েছে সেটি আপনাদেরকে দেখাবো। তো সকলেই কিন্তু পাশে থাকবেন। এত বীরকে কত করে দিচ্ছেন?
ভিন নাই না, পয়সা আলাদা করতেছে। মানে এই পাতুরি দেখে মিক্স দেখে মনে করেন।
এইগুলি বেগুন না বস্তায় করে নিচ্ছেন? এগুলি কত করে নিচ্ছেন পাইকারি দর?
500, 400।
500, 400। তাহলে কেজি কত পড়ে?
12টা 13 কেজি।
12 টাকা 13 টাকা না?
এটা কি প্রতি শুক্রবারই বসে বামনহাটা হাট?
শুক্রবার আর মঙ্গলবার।
এখানে পাইকারি এবং খুচরা দুটোভাবে বিক্রি হয়।
মানে একটার আগে পাইকারি মাল বেচা হয়, একটার পরে হলো খুচরা।
খুচরা, একটার আগে পাইকারি। ও আচ্ছা আচ্ছা। বামনহাটা হাটটি প্রতি শুক্রবারে সকাল থেকে একটা পর্যন্ত কিন্তু এখানে পাইকারি শাকসবজিগুলি বিক্রি করা হয়ে থাকে প্রচুর পরিমাণে। বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে পাইকাররা আসে এবং পাইকারি দরে এখান থেকে কিনে এবং দুপুরের পর থেকে পরে আবার সাপ্তাহিক যে হাটটি রয়েছে এখানে খুচরা ও শাকসবজি বিক্রি করা হয়ে থাকে। তো আপনারা দেখছেন যে এখানে কিন্তু পাইকারি শাকসবজিগুলি বিক্রি হচ্ছে। এখানে রয়েছে পাতাকপি। কাকা, এগুলি পাইকারি দর কিভাবে বিক্রি করছেন?
8 টাকা কয়, 9 টাকা কয়।
7 টাকা, 8 টাকা, 9 টাকা পাইকারি দর না? তা আপনি কত হইলে বিক্রি করবেন?
আমি তো 1000 কম বিক্রি করবো না, পাইকারি 1000,
পাইকারি 1000 টাকা দর, আর খুচরা 15 টাকা বিক্রি করবেন না?
15 টাকা 20 টাকা।
এগুলি কি এই এলাকারই, ভুয়াপুরের?
বাবুরের পাশে।
ভুয়াপুরের পাশেই। আচ্ছা, আপনারা দেখছেন এখানে বেগুনের বস্তা ভরে ভরে নিয়ে এসেছে। আপনারা জানেন যে চরাঞ্চলে প্রচুর পরিমাণে কিন্তু সবজি চাষ হয় এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে বেগুন চাষ হয়, ফুলকপি বা বাঁধাকপি সব ধরনের কিন্তু সবজি চাষ হয়। আপনারা দেখছেন যে এখানে হাটে কিন্তু কৃষকরা বস্তা বড় বড় নিয়ে এসেছে এবং এগুলি কিন্তু পাইকারি দরে বিক্রি করা হয়। আরেকজন নিয়ে আসলো। এ কাকা, কত করে দিচ্ছেন পাইকারি দর? মন 400 টাকা মন না? হাটে বেগুনের পরিমাণটাই বেশি। এটা হচ্ছে গুল বেগুন। কত করে দিচ্ছেন পাইকারি?
500 টাকা মন।
500 টাকা মন না? মানে পাইকারি চাচ্ছেন 500 টাকা মন না?
না, 500 টাকা নিতেছে।
500 টাকা নিতেছে। এর কোন অঞ্চলের?
এই বাইরে বসলে।
ভুয়াপুর, ভুয়াপুর এটা।
ভুয়াপুরের না? আচ্ছা, কি নিয়ে আইছিলেন কাঁচাই করে? বেগুন না? বিক্রি করা হয়েছে? কত করে বিক্রি করছেন?
আমি এটা পাইলাম না, আরেকজন
হ্যাঁ, ও আরেকজন আপনি নিয়ে আসছিলেন না? কোন এলাকা থেকে আনছিলেন?
বামনহাটা।
ও বামনহাটারই এগুলি সবজি না? বিক্রি হয়ে গেল।
দেখি বাপ দে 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 ওই বাবা ডি বনি না।
কত করে বিক্রি হলো কাকা? কত করে বিক্রি হলো?
10 টাকা কেজি।
10 টাকা কেজি। ওই যে আরো সবজি নিয়ে আসলো,
সবজি এই যে উস্তা, উস্তা 80 টাকা কেজি।
উস্তা 80 টাকা না?
আর বড়ই, বড়ই আছে 40 টাকা কেজি।
বড়ি 40।
জি জি, একবার মিষ্টিটা, মিষ্টিটা।
আচ্ছা, একেবারে লাল টকটকে। বাইস্তা, মরিচের কেজি কত করে দিছ? 50 টাকা কেজি। এ কি ক্ষেতের মধ্যে পাকছে নাকি এগুলা? ক্ষেতের মধ্যে পাকছিল না? ওই যে বস্তা থেকে বাইর করতেছে।
চরের মরিচ, অনেক বড় বড় মরিচ। বাইস্তা মরিচ এটা কত করে বাইস্তা মরিচ? হ্যাঁ, 40 টাকা। এই কাঁচাটা 40। আপনারা দেখছেন যে এখানে তারা যে বাড়ি থেকে কিন্তু সিম গুলি নিয়ে এসেছে, নিয়ে এসে তারা কিন্তু হাটে বসেছে। সিম কত করে দিচ্ছেন কাকা? 20 টাকা কেজি দিচ্ছেন না? এগুলো আপনার গাছের? গাছের। আবার ওই দিকে কিন্তু বেগুন। আর এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে একটি জিনিস লক্ষ্য করলাম যে বেগুন বেশি উঠেছে। চরাঞ্চলে কিন্তু বেগুনের জন্য কিন্তু বিখ্যাত। এবং এখানে কিন্তু ফুলকপি, বাঁধাকপিও প্রচুর পরিমাণে উঠেছে এবং মিষ্টি লাউ উঠেছে প্রচুর পরিমাণে এই হাটে। রয়েছে টাটকা টাটকা ডাঁটা শাক। আটি কত করে দিচ্ছেন কাকা? 30 টাকা না? অনেক টাটকা। এগুলি কি আপনার ক্ষেতেরই নাকি? ক্ষেতের না? এখানে লাউ দেখেন, একেবারে ভুল ভর্তি লাউ, গাছ থেকে মনে হয় এইমাত্র নিয়ে আসলো। পিস কত করে দিছেন? 40 টাকা পিস না? আর সিমও দেখা যায় এইমাত্র নিয়ে আসলেন। সিম কত কেজি দিয়েছেন? 30 টাকা। আপনার দুইজন দেখে আসলাম, মনে হয় যে দুইজন বন্ধুর মতো মনে হইলো, তো এই জন্য দেখে আসলাম। আপনাকে দুইজন বন্ধু নাকি?
না, আমরা বন্ধু না।
তো সমবয়স্ক? সমবয়স্ক।
এক জায়গায়, আমার বাড়ি এক জায়গায়।
যাক, দুইজনের মধ্যে একটা মনের মিল পড়ছে এই জন্য। সিম কার? সিম কত করে দিছেন? 20 টাকা না? এগুলো আপনার ক্ষেতের না? আচ্ছা, আর কাকা লাউ বড়টা কত?
বড়টা চাইতেছি তো 50 টাকা।
50 টাকা। আপনার ক্ষেতেরই?
জি, ক্ষেতেরই।
আর ওই যে ইয়ে পেঁপে, পেঁপে কি পাকা নাকি?
এগুলাও খেতেরি। পাকা আছে।
একটু উঠান তো দেখি। এগুলি কি আপনার গাছের এই?
হ্যাঁ, গাছেরই।
পিস কত করে দিচ্ছেন বড়টা?
বড়টা 60 টাকা।
60 টাকা না?
60 টাকা।
ধন্যবাদ। এখানে কাকা মিষ্টি লাউ নিয়ে এসেছে। এখানে প্রচুর ভিড় আপনারা দেখছেন গ্রাহকদের মধ্যে। কাকা, কাকা লাউ কিভাবে বিক্রি করছেন মিষ্টি লাউ গুলি? সবটি কত? কত?
বলে নাই, 40 টাকা বলছে।
40 টাকা পিস আর কি। আচ্ছা আচ্ছা। এখানে হচ্ছে গোবিন্দাসী মাছের হাট। আর এখন আপনারা জানেন যে হাটে বাজারে কিন্তু, গ্রামীণ হাটে বাজারে কিন্তু এখন দেশি মাছগুলি কম পাওয়া যায়, খুব কম পরিসরে, কারণ চতুর্পাশে পানি শুকিয়ে যাওয়ার কারণে কিন্তু দেশি মাছগুলি কম ধরা পড়ে। তবে দেখবো যে আজকে কি কি ধরনের মাছ উঠেছে, দেশি মাছ উঠেছে কিনা সেটা একটু দেখবো।
এখানে মাছ উঠেছে, টাকি মাছ উঠেছে, বিভিন্ন ছোট বড় সাইজের টাকি মাছ উঠেছে। টাকি 400 টাকা কেজি। আর মলা মাছটা কত করে দিচ্ছেন? 300 টাকা কেজি না? এখন তো দেশি মাছ কম পাওয়া যায়। এই সরপুটি কত করে দিচ্ছেন কাকা? সরপুটি 200 টাকা, 250 টাকা। এখানে রুই মাছ, মনে হয় এগুলি প্রজেক্টের রুই মাছ, তেলাপিয়া মাছ উঠেছে, ড্রামের মধ্যে করে নিয়ে এসেছে। এগুলি পিসারি মাছ মনে হচ্ছে। এগুলি কত করে দিচ্ছেন মাছগুলি? রুই কত করে দিচ্ছেন? 300 টাকা কেজি না? ওইখানে পাবদা মাছ উঠেছে এবং জাটকা ইলিশও উঠেছে। আপনার মাছ কিন্তু লাফালাফি করতেছে, যাইবার চেষ্টা করতেছে, পানিতে যাইবার চেষ্টা করতেছে। পাঙ্গাস কত করে দিচ্ছেন?
80 টাকা।
180 টাকা না? একটা কয় কেজি হবে?
2-2.5 কেজি।
2-2.5 কেজি না? এটা কি এই ভুয়াপুরের এলাকারই পিসারির?
না, এটা হলো ময়মনসিংহ।
তাহলে ময়মনসিংহ থেকে আনছেন, মুক্তাগাছা থেকে আনছেন, আড়ত। আচ্ছা, এটা কি গুলশা মাছ না কাকা?
হ্যাঁ কাকা, গুলশা মাছ।
বাঘ হিসাবে না? না কেজি?
যে ভাই না, হ্যাঁ ভাই, বেশি বাঘা বেশি।
এই সবগুলি কত? সবগুলি
সবগুলি 400 টাকা।
400 টাকা না? আর শিং মাছগুলি?
শিং মাছগুলো কেজি 600, 500।
600, 500, মানে দামাদামি করে নিলে 500 টাকা দিবেন আর কি। উঠেছে শুটকি, অনেক পদের শুটকি উঠেছে। চান্দা মাছের শুটকি নাই না? চান্দা কত করে দিচ্ছেন?
100 গ্রাম 60 টাকা।
এটা মনে হয় দেশি চান্দা না, সামুদ্রিক চান্দা, তাই না? আচ্ছা আচ্ছা। আর এই যে চিংড়ি মাছটা? 50 টাকা, 50। আপনারা দেখছেন যে এখানে যে বট গাছ রয়েছে বামনহাটা, এই বট গাছের নিচেই কিন্তু সেই শাকসবজি, তরি তরকারির এবং মাছের সেই হাটটি বসে বিকালবেলা।
এই যে আট হইলো, 8 বছর সরম তো।
তাহলে এক সময় এখানে ধান, পাট, হাঁস, মুরগি সবকিছু উঠতো না?
উঠছে।
তো বাজার এখন ছোট হয়ে গেছে নাকি?
ছোট মানে যে যে রাস্তাতে বাজার বসে, আট হলো নিচ যায়, আট বানাইছে কান্দা।
ও, এই বাজারের বয়স কতদিন হবে? বাজারের বয়স? হ্যাঁ,
এটার বয়স হচ্ছে মেলা।
অনেক মেলা বয়স হয়েছে।
আঙ্গুরও ওর আগে।
ও আচ্ছা আচ্ছা।
52 বছর, 53 বছর, এরও মেলা আগে।
স্বাধীনতার অনেক পূর্বে।
স্বাধীনতার সাথে সাথে পর পরই।
আচ্ছা আচ্ছা। তো এখানে এক সময় অনেক জমজমাট ছিল হাটটি, হাঁস মুরগি, তাছাড়া ধান পাট সবকিছুই উঠতো। এখন হাটটি অনেক, পাশাপাশি অনেক হাট বাজার হওয়াতে কিন্তু সেই যে বামনহাটা হাটটি, এটি অনেক ছোট হয়ে গেছে। তবে এখানে কিন্তু যে পাইকারি যে সবজির হাটগুলা কিন্তু প্রতি সপ্তাহে প্রচুর পরিমাণে বিক্রি হয়ে থাকে।
ভুয়াপুর বামনহাটা হাটে একটা জিনিস দেখলাম যে যখন জুম্মার আজান পড়ে তখন কিন্তু সব চা দোকানগুলি দোকানিরা বন্ধ করে, তারা কিন্তু সবাই নামাজে চলে যায়। বাজারে সবগুলি দোকানপাটই কিন্তু বন্ধ থাকে, চা দোকানগুলি বেচা কিনা হয় না এবং জুম্মার নামাজের পরে কিন্তু সেই চা দোকানগুলি আবার খোলা হয়।